নমস্কার, কেমন আছো সবাই? আমি Mampi আর it's Mampi ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই গ্রীষ্মের প্রধান ফলই হলো আম, আর আমাদের প্রত্যেকটা বাঙালির আম কিন্তু ভীষণ পছন্দের। আর বাগান থেকে যেহেতু আজ এত আম পেড়ে আনা হয়েছিল, তাই আমার মাথায় আসছিল আম দিয়ে কী কী বানানো যায়। তো আজ আমি তোমাদের সামনে তিনটে পদ এই আম দিয়ে বানাবো। তো সবার প্রথমেই বানাচ্ছিলাম আমি mango kulfi. আর এই mango kulfi বানানোর জন্য আমি কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি, আর সেইটা কিছুক্ষণ জাল দেওয়ার পর তাতে চিনি আর পাউডার দুধ দিয়ে দিয়েছিলাম। আর যে পরিমাণে দুধ দিয়েছি সেইটা কিন্তু জাল দিয়ে দিয়ে অর্ধেক করে নিতে হবে। আর তার মধ্যে অ্যাড করেছি আবার কাজু বাদাম, গ্রেটারে একটু গ্রেট করে নিয়েছিলাম। আর এই দুধটা দেখো কতটা ঘন হয়ে গেছে না, পরিমাণটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো দুধটা তো রেডি, এবার চলো কুলফির জন্য আমটাকে রেডি করি। এই আমের মধ্যে থেকে আটি বের করা এই তো যেন এক প্রকারের যুদ্ধ। যতটা সহজ মনে হয়েছিল ততটা কিন্তু নয়, বেশ ডিফিকাল্ট এই আমের মধ্যে থেকে আটি বের করা। আমি তো মাত্র তিনটে আম থেকে আটি বের করতে পেরেছি। এবার ওই যে দুধটা রেডি করে রেখেছিলাম সেইটাই এই আমের মধ্যে দিয়ে দেবো। তারপরে কেটে রাখা বোটাগুলো দিয়ে আবার ঢেকে দেবো। তারপরে 8 থেকে 9 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আচ্ছা, তোমরা এই আমের মরশুমে আম দিয়ে কী কী বানিয়ে খেলে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। এরপরে আমি আম দিয়েই বানাবো এবার mango icecream. ওই যে যেই দুধটা রেখেছিলাম সেইখান থেকে কিছুটা দুধ আবার রেখেও দিয়েছি। সেই দুধের মধ্যেই আবার কিছুটা পরিমাণে চিনি আর পেস্ট করে রাখা আম দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু আজকের আইসক্রিমগুলো ওই যে চা খাই যেই কাগজের কাপগুলো সেই ছোট্ট ছোট্ট কাপে বানাবো। আমটা তো আমার জাল দিয়ে রেডি হয়ে গেছিলো, এবার ঠান্ডা হলে সেই কাপগুলোতে আমি দিয়ে দিয়েছি। আর তার মধ্যে একটা করে কাঠিও দিয়ে দিয়েছিলাম। আজ তো আম দিয়ে অনেক কিছু বানাচ্ছি। আম তো আমার বরাবরই প্রিয়, তাই আজকে যে কটা recipe আমি ট্রাই করেছি তার প্রত্যেকটাই আমার ভীষণ প্রিয়। mango kulfi আর mango icecream এই দুটো তো আমার রেডি হয়ে গেছে। এবার এই দুটোকে রেখে দিলাম ডিপ ফ্রিজে, 8 থেকে 9 ঘন্টা পর তবেই বের করব। কীরকম কি হবে রেজাল্টটা দেখার জন্য তো আমি ভীষণভাবে এক্সাইটেড। তবে আরও একটা পদ বাকি আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে আমি যেটা বানাবো সেটা হচ্ছে ammsotto, পাকা ammsotto, তা আবার টক ঝাল মিষ্টি। আমি বেশ কয়েকটা আম কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর হ্যাঁ, ওনার না জ্বালানোর আগে কিন্তু এই mango পেস্টের মধ্যে চিনি, নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম ঝাল আনার জন্য। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর বেশ কিছুক্ষণ কিন্তু আঁচ দিয়েছি আস্তে আস্তে। ঠিক ততক্ষণ পর্যন্ত আঁচ দিয়েছি যতক্ষণ না এই আমের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর এই দেখো কতটা ঘন হয়েছে দেখেই বুঝতে পারছো। এখানে এবার আমার আমসত্ত্বের জন্য আমটা রেডি। এবার থালার মধ্যে আমি একটু সামান্য তেল নিয়ে ভালো করে থালার চারপাশে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার কাছে সাদা তেলটা হাতের কাছে ছিল না, যে কারণে আমি সরষের তেল দিয়েছি। এখানে তো আমি দুটো থালা ভেবেছিলাম দুটো থালাতেই হয়ে যাবে, বাট না, পরে কিন্তু আমার তিনটে থালা লেগেছে, যেহেতু আমি আমসত্ত্বগুলো খুব পাতলা পাতলা করে দিয়েছিলাম।
এবার আমগুলো ঢেলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নাকিয়ে থালাটা চারপাশে খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। দেখো কতটা সুন্দর হয়ে গেছে না? এবার এগুলোকে রোদে দিয়ে দেওয়ার বেলা। চলো এবার ছাদে যাওয়া যাক। তো আমসত্ত্ব কিন্তু আবার এইটা তুমি যদি ঘরের যে কোনো একটা ফাঁকা জায়গাতে দিয়ে দাও বা ফ্যানের হাওয়ার তলায়, তাতেও কিন্তু জমে যাবে যদি রোদ না দাও। তো আজ তো ভীষণ রোদ, তাই 2-1 ঘন্টা রাখলেই কিন্তু আমার এই আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। Mango ice cream, mango Frooti, kulfi এইসব বানানো হলেও আমসত্ত্বটা কিন্তু এইবার আমি প্রথমবার বানিয়েছি, আর এত ভালো হয়েছিল যেটা আমি আশাই করিনি যে রেজাল্ট এত ভালো আসবে। যাই হোক, চলো বেশ কয়েক ঘন্টা পর আবার ছাদে এসে দেখছি আমার আমসত্ত্বটা তো পুরোপুরি রেডি। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব, যে যেমনভাবে রাখবে ঠিক তেমনভাবে কাটলেই হবে। তো আমি এগুলোকে লম্বা লম্বি কেটে তারপর রাউন্ড করে নিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে না? আর আমসত্ত্বের কালারটাও তো দারুণ এসেছে। এইভাবে ammsotto বানিয়ে তো বছরের পর বছর রেখে দিতে পারো, যখন আম থাকবে না তখন কিন্তু এই আমসত্ত্বই আমের স্বাদ ফিরিয়ে এনে দেবে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আজ তো মন ভীষণ খুশি, কেননা আমসত্ত্বটা যে আমার ভীষণ প্রিয় আর দারুণ টেস্টি হয়েছিল। আর এই যে mango kulfi বানিয়ে রেখেছিলাম, 8 থেকে 9 ঘন্টা পর এবার ফ্রিজ থেকে বের করেছি। আর এগুলো থেকে খোসা ছাড়ানো যেন এও এক প্রকার যুদ্ধ, কী পরিমাণে যে ঠান্ডা, কোনো মতে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এটাও তো খেতে জাস্ট দুর্দান্ত হয়েছে। এবার চলো আইসক্রিমটা দেখার পালা। আইসক্রিমটাও বের করে নেওয়ার পর কাপ থেকে এত সুন্দরভাবে গোল গোল হয়ে বেরিয়ে আসছিল, আমার তো দেখতেই মজা লাগছিল। কাল থেকে আর কিনে নয়, এইভাবে বানিয়ে আইসক্রিম খাবো। এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি subscribe করে রেখে পাশে থাকো। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন ভিডিওতে। বাই।